বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি present continuous tense and present perfect continuous টেন্সের পার্থক্য এবং এদের পার্থক্য, এদের গঠন এবং এদের চিনার উপায় সম্বন্ধে তোমাদের আমি বোঝাবো এবং এই বিষয়ে ক্লাস নেব ইনশাআল্লাহ। আজকে হয়তো ক্লাসটা একটু বড় হবে। দেখো, তোমাদের অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, যে ক্লাসটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। দেখো, present continuous tense and present perfect continuous টেন্সের মধ্যে পার্থক্যটা কি সেটা দেখো। আগে বাংলা দুটো সেন্টেন্স দেখে লিখো আমি। আচ্ছা, আমি একটি বই পড়িতেছি, পড়িতেছি। আমি এক ঘন্টা, আমি এক ঘন্টা ধরে একটি বই পড়িতেছি। আগে দেখো, তোমরা বাংলা ক্রিয়াপদের শেষে দেখো তেছি তেছি দুটো বাংলা ক্রিয়াপদ শেষে আছে, কিন্তু এটা present continuos আর এটা present perfect continuous. এখন তোমাদের চিনতে হবে এখানেও তেছি আছে, এখানেও তেছি আছে, তাহলে এখানে একটি বই, এখানে একটি বই, পার্থক্যটা কি? এখানে ধরো এই যে সময়ের উল্লেখ আছে, কিন্তু এখানে কোনো সময়ের উল্লেখ নাই। এটা তোমাদের মনে রাখতে হবে। এখানে এক ঘন্টা ধরে বা হতে, থেকে, এই যে সময়, এটা পিরিয়ড অফ টাইম, অনির্দিষ্ট সময় বলা হয়। অনির্দিষ্ট সময় হলে ধরে বা যাবত তাবৎ থাকলে পারে সেখানে ফর বসবে। হতে থেকে সেখানে যদি সেখানে দিন, ঘন্টা, দিন, মাস, বছর উল্লেখ থাকে তাহলে সেখানে সিন্স বসবে। আমি পরবর্তী যাব। তাহলে এখানে দেখো, তোমরা যখন এখানে একটা গঠন প্রণালী দেখো, এই যে present continuos টেন্সের গঠন কি হলো? সাবজেক্ট প্লাস অর্থাৎ auxiliary verb is, am, are plus verb plus ING plus extension. এইটা গঠন প্রণালী দেখো, subjects plus has been, have been plus verb plus ing plus for বা সিন্স প্লাস এক্সটেনশন। তাহলে দেখো গঠন প্রণালীতে পার্থক্য দেখে নাও। সাবজেক্টে পরে এম is আর বসে present continuos টেন্সে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তারপর যেটা থাকে সেটা বসিয়ে দেওয়া হবে। যখন present perfect continuos টেন্সের গঠন হলো subject plus have been বা হ্যাজ বিন বসে, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ বসে, সেখানে ফরও বসতে পারে বা সিন্সও বসতে পারে, প্লাস তারপরে এক্সটেনশন অতিরিক্ত যেটা থাকবে সেটা বসে যাবে। দেখো আমি বলি তোমাদের একটা জিনিস খেয়াল করো, আমি একটি বই পড়ছি, I am reading a book. এটা দেখো, আমি এটা বই পড়ছি, সাবজেক্ট I, subject I, এই দেখো is M আর, অর্থাৎ এম বসেছে আই এর জন্য, ভার্ব এই রিড, ভার্ব প্লাস এখানে আইএনজি যোগ করা হয়েছে, তারপরে এক্সটেনশন, অর্থাৎ এইটা হলো এক্সটেনশন, এক্সটেনশন এটা আইএনজি, এটা ভার্ব প্লাস আইএনজি, এটা অক্সিলারি ভার্ব, এটা হলো হেল্পিং ভার্ব, আর এটা হলো সাবজেক্ট। তাহলে কি দেখো, সহজভাবে জেনে নাও, সাবজেক্ট বসেছে, হেল্পিং ভার্ব বসেছে, ভার্বের পরে ভার্ব বসেছে প্লাস আইএনজি, শেষে আইএনজি যোগ বসেছে, তো তারপরে আইন মূল ভার্বের পর যেটা আছে ওইটা এক্সটেনশন বা অবজেক্ট। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তার পরবর্তী বাক্যটা দেখো, তার পরবর্তী বাক্যটা কিভাবে হবে সেটা দেখে নাও। এটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখো present perfect continuous টেন্সে দেখো আমি লিখলে, আমি লেখার পরে এখানে দেখো have been, অর্থাৎ তাহলে এখানে have been বসবে প্লাস অর্থাৎ মূল ভার্ব অর্থাৎ reading, READING, reading a book কয় ঘন্টা। এবার প্রিপোজিশন এখানে বলতে ফর বসবে, তারপর কি বসবে, কি বাকি থাকছে, for I have been reading a book for কয় ঘন্টা, for an hour, for an hour, HOUR hour. তাহলে দেখো ভালো করে খেয়াল করে দেখো, যেহেতু সাবজেক্ট দেখো I S, এটা have been, এটা হেল্পিং ভার্ব, ভার্ব রিড এটা মেন ভার্ব প্লাস আইএনজি। তারপর দেখো এটা যে অবজেক্ট, যে এক্সটেনশন, সেটা এটা এক্সটেনশন বা অবজেক্ট বলা হয় এখানে, এটাকে বলা হয় কি, এটা দেওয়া হয়নি অবশ্য, এটা অবজেক্ট বলা হয়। তারপর দেখো ফর বসেছে, ফর বসার পরে যেটা আছে an hour, HOUR hour, এইটা হলো এক্সটেনশন। যেহেতু সেন্টেন্স বেড়েছে যার জন্য এ বুকটা অবজেক্ট, আর এটা যেটা এখানে ওই ফরের পরে যেটা আছে এটা হলো এক্সটেনশন। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমি তোমাদের একটা জিনিস বোঝাই, যদি তাহলে বুঝতে পারলে যে present continuos tense এবং present perfect continuous টেন্সের মধ্যে পার্থক্যটা কি। বাংলা রূপ একই থাকবে, কিন্তু এদের ভিতরে কি থাকবে, সময়ের present continuos টেন্সের ভিতরে হতে, থেকে, যাবত, তাবত, ধরে বা ধরিয়া এই ধরনের কোনো বাংলা শব্দ থাকবে না। কিন্তু present perfect continuous টেন্সের ভিতরে এই হতে, থেকে, যাবত, তাবত, ধরিয়া এই ধরনের বা এই ধরনের শব্দগুলো থাকবে এবং সেটার সময় এটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট সময়ের উল্লেখ থাকবে। নির্দিষ্ট সময় যদি থাকে তাহলে সেখানে সিন্স বসবে, আর যদি অনির্দিষ্ট সময় বোঝায় বা পিরিয়ড অফ টাইম বোঝায়, তাহলে সেখানে ফর বসবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো, একটা দেখো, অনেক সময় বাংলা ক্রিয়া, বাংলা বাক্যের ভিতরে ধরে, থেকে, যাবৎ, তাবৎ এই ধরনের কোনো কিছু থাকে না। সেই ক্ষেত্রে কি করতে হবে সেটা দেখে নাও। যেমন আমি এই স্কুলে পড়ে আসছি। দেখো, আমি এ বিদ্যালয়ে পড়ে আসছি, আসছি বা আসিতেছি, আসছি। এবং দেখো, সারা বছর বইগুলো এই ঘরে পড়ে আছে। সারা বছর বইগুলি এ ঘরে পড়ে আছে। দেখো, এই ধরে, থেকে, যাবৎ এই ধরনের কোনো শব্দ এই বাক্যের ভিতরে নেই। তাহলে এইবার তোমরা কি করবা, এই ধরনের বাক্য নেই, তাহলে কি, তাহলে আমি পড়ে আসছি, পড়ে আসছি, আবার কি পড়ে আছে, এই ধরনের যে শব্দগুলো, যে সারা বছর বইগুলি পড়ে আছে, এই যে ধরনের বাক্য, এই বাংলা বাক্যর ভিতরে কোনো থেকে, হতে, যাবত, তাবৎ এই ধরনের কোনো শব্দ ভিতরে নেই। কিন্তু তোমাদের মনে রাখতে হবে ইত্যাদি থাকে ক্রিয়াপদের শেষে যে তেছি, তেছ, তেছে, ছ, ছি, ছে এই ধরনের বাংলা থাকে, কিন্তু ক্রিয়াটা হইতে শুরু, শুধু শুরু হয়ে এখনো চলছে এ ধরনের বাক্য বোঝালে, যেমন ধরিয়া, পড়িয়া এই ধরনের শব্দ present continuous টেন্সে থাকে। এদের মধ্যে পরীক্ষা, এদের মধ্যে পার্থক্য হলো কি, সময়ের উল্লেখ থাকে আর সময়ের উল্লেখ থাকে না। এই জিনিসগুলো তোমাদের মনে রাখতে হবে। এখন দেখো, এই বাংলা এই বাক্যগুলোকে কিভাবে করতে হবে। দেখো, আমি এই বিদ্যালয়ে পড়ে আসছি। তাহলে তোমরা এই যে বাক্যটা, এই বাক্যটা তোমাকে, তুমি তো তোমাকে পড়ানো হয়েছে যে এই বাক্যের, যে বাংলা বাক্যের ভিতরে আমি বিদ্যালয়ে পড়ে আসছি। এখন তুমি হয়তো মনে করলে কি এই যে আসছি, ছি ছে ছ হলে তো present continuos টেন্স দিয়ে করে দেবো, কিন্তু না, এটা ভুল হবে, এটা ভুল হবে। অর্থাৎ এখানে আসছি, পড়ে আসছি, এই যে পড়ে, এই পড়ে, এই যে পড়ে আছে, এই যে পড়ে আছে, এই যে এই ধরনের বাক্যগুলো যদি শেষে থাকে তাহলে জানতে হবে এটা present perfect continuos tense দিয়ে করতে হবে। তাহলে আমি পড়ে আসছি, I have been, তাহলে রিডিং, READING। তাহলে কি আমি পড়ে আসছি মানে পড়ছি। এখানে বাংলায় যে অতিরিক্ত পড়া, এই যে আসছি, আছে, এগুলো তো অতিরিক্ত। তাহলে পড়ে আছে, এখানে দেখো, এখানে তুমি ইংরেজি পড়ার মতো মনে করলে যে সারা বছর বইগুলি এই ঘরে পড়ে আছে, তাহলে পড়ে আছে, তুমি তো মনে করলে কি যে তাহলে তো মনে হয় এটা সেই এই হবে, তাহলে পড়ার কথাই বলা হচ্ছে, কিন্তু না, এখানে বই পড়ে আছে সেই কথা বলা হয়েছে। এখন দেখো তাহলে বিদ্যালয়ে, এখানে তাহলে I have been reading, এই বিদ্যালয়ে, তাহলে ইন, এবার এই বলতে গেলে দিস ব্যবহার করবা, THIS, in this school, SCHOOL school. এখন এই বিদ্যালয় মানে কি, এই বিদ্যালয়ে তো আমি পড়ে আসছি, তাহলে আশা করি ইন ব্যবহার করা হয়েছে, কারণ এটা ভিতরের ভিতরে যেটা নির্দিষ্টভাবে যে এই বিদ্যালয়ের ভিতরে, এই স্কুলে, এই স্কুলে বা এই স্কুলে বা এই স্কুলের মধ্যে তো আমি পড়াশোনা করে আসছি, তাহলে যে জন্য ইন ব্যবহার করা হয়েছে, এ হলো বা এই ব্যবহার। এবার দেখো তাহলে এখানে তোমার দেখো সারা বছর, সারা বছর, তাহলে এখানে কোনো সাবজেক্ট কোনটা তোমাকে খুঁজে বের করতে হবে, অর্থাৎ সাবজেক্ট দেখো বইগুলি, তাহলে বইগুলি পড়ে আছে কি হবে, the book, the books. এখানে কি হবে, have been হবে, have been ভার। এবার পড়ে আছে, এই যে পড়ে আছে এটা লাইং, LYING, মানে পড়ে থাকা। আচ্ছা তাহলে এবার কি হবে, কোথায়, এই ঘরে, in this room, in this room.
এবার সারা বছর, the whole year, the whole, WHOLE, whole year, the whole year মানে সারা বছর। The whole ইয়ার মানে বা অল the ইয়ারও ব্যবহার করতে পারবা এখানে, the whole ইয়ার বা অল the ইয়ারও ব্যবহার করতে। এখানে সহজ জিনিসটা তোমাদের জানা জিনিস, the all the year, all the, এটাও আর তোমাদের জন্য সহজ হবে। অল the ইয়ার মানে সারা বছর, এটা একটা ফ্রেজ ব্যবহার গেল। আশা করি তোমরা এই বাক্যটাও বুঝতে পারলে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো তোমাদের মনে রাখতে হবে। এখন দেখো, এখন তোমাদের আমি বলি যে একটা সেন্টেন্সের চারটি ভাগ আছে। চারটি ভাগ কি কি সেটা দেখো। তোমার মানে অ্যাফার্মেটিভ, দেখো, হ্যাঁ, অ্যাফার্মেটিভ সেন্টেন্স ধরো মনে করো, হ্যাঁ, গতকাল থেকে তুমি কি করছো, আমরা বলি না গতকাল থেকে তুমি কি করছো, এটা জিজ্ঞাসামূলক সেন্টেন্স। এটা কি? এই সেন্টেন্সের গঠন প্রণালী হলো WH word দিয়ে সেন্টেন্সটা গঠন প্রণালী করতে হবে। অর্থাৎ এখানে এই যে কি কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন এবং কি কথা বলা হয়েছে, এখানে তোমাদের খেয়াল করতে হবে যে সেন্টেন্সটা তোমাদেরকে সেন্টেন্সটা WH word দিয়ে সেন্টেন্স তৈরি, গতকাল থেকে তুমি কি করছো, প্রথমে যে তুমি যে কি, প্রথমে তোমাকে হোয়াট ব্যবহার করতে হবে, অর্থাৎ হোয়াট ব্যবহার করলে এবার WH যে ওয়ার্ডগুলো দিয়ে যে সেন্টেন্স তৈরি করা হবে, প্রথমে WH দিয়ে সেই শব্দগুলোকে প্রথমে ব্যবহার করতে হবে। তা তুমি কি করছো, অর্থাৎ তারপরে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব অর্থাৎ হ্যাভ হবে, হ্যাভ, তারপরে সাবজেক্ট বসবে অর্থাৎ ইউ, তারপরে বিন বসবে, DON বিন, অর্থাৎ করা, ডুইং, DOING doing. এখানে কি বাকি আছে, what have you been doing, তুমি কি করছো। এবার এখানে গতকাল, এবার সিন্স দেবা, থেকে আছে, এবার since SSINC since, এবার কি গতকাল, yesterday, YESTER yesterday, শেষে জিজ্ঞাসা চিহ্ন। এই ধরনের বাক্য মধ্যে এটা হয়তো ডাব্লু দিয়ে, এখন এইচ দিয়ে একটা শব্দ মনে করো তোমাদের আমি বোঝাচ্ছি, মানে কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, কতক্ষণ, এই একটা ধরো বাক্য শেষ করা গেল। এবার দেখো কতক্ষণ বৃষ্টি হচ্ছে, কতক্ষণ, কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, হয় তেছে, তেছে। এখানেও দেখো জিজ্ঞাসামূলক, মানে কতক্ষণ, এই যে কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে কতক্ষণ এটাকে how long কি হবে? তোমাকে প্রথমে হাউ লংটা বসাতে হবে, how H W how long বা how time LONG how long, তোমাকে হাউ লংটা বসাতে হবে। তারপরে তোমার এখানে সাবজেক্ট বৃষ্টি হচ্ছে, এখানে কোনো সাবজেক্ট নয়। এখন কোনো সেন্টেন্সের সাবজেক্ট যেহেতু একটা বস্তু, বৃষ্টি হচ্ছে একটা বস্তু, যখন তার এখানে সাবজেক্ট it ধরে নিতে হবে, IT. ইট যখন হবে তখন এখানে হ্যাজ ব্যবহার করতে হবে। তারপরে ইট ব্যবহার করার পরে তারপরে এই যে হওয়া, it has been raining, বৃষ্টি, তাহলে রেনিং, it has, এটা হ্যাজ, তারপরে এটা বিন হবে, বিনের পরে রেনিং হবে, rain RAING raining. তারপর কি হলো, আবার কতক্ষণ ধরে এখানে বোঝা হয়ে গেলো it has been raining, শেষে জিজ্ঞাসা চিহ্ন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে ডাব্লু এইচ দিয়ে, ডাব্লু এবং এইচ দিয়ে শব্দ থেকে যে ট্রান্সলেশনগুলো করতে হয় সেটা তোমাদের বোঝানো হয়েছে, করা হয়েছে ইনশাল্লাহ। আবার তোমাদের আমি আর বেশি এখানে শেষ করলাম। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।